নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বাংলার বাড়ি প্রকল্পে আপনাদেরকে যে 1,20,000 টাকা দিচ্ছে, সেই বাড়ি টাকাটা দিয়ে আপনারা কিভাবে বাড়ি করবেন, তার ডিজাইন কীরকম হবে, কত মাপের হতে হবে, তার পিলার কীরকম হতে হবে, জানালা দরজার মাপ কীরকম হতে হবে, তারপর ওই 1,20,000 টাকা দিয়ে কোন কোন ম্যাটেরিয়াল আপনারা কিনতে পারবেন, তার দাম কীরকম করা হয়েছে, তার কিন্তু একটা খোসড়া বা বলতে পারেন স্কেল বা সম্ভাব্য একটা স্ট্রাকচার সরকারের তরফ থেকে বানানো হয়েছে। তো আপনাদেরকে এডুকেশন পারপাসের জন্য আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে অবশ্যই ওই টাকা দিয়ে বাড়ি আপনারা করতে পারবেন কি পারবেন না, বা দাম বেশি আপনাদের এলাকায়, সেগুলো নিয়ে বিতর্ক তো থাকতেই পারে। তবে আমাদের ইনফরমেশন দেওয়ার কাজ বা আপনাদেরকে খবরটা জানানোর কাজ, সেটাই পারপাসে আমরা ভিডিওটা আপনাদেরকে বানাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা কিন্তু এখন পর্যন্ত আপনারা কোথাও দেখেননি, আমাদেরকে আমরা দেখাচ্ছি প্রথমেই। তারপর আমাদেরকে আমি 1,20,000 টাকার যে স্ট্রাকচার সেটা দেখাবো। তো এখানে দেখুন যে বাড়িটা তৈরি হবে তার যে এখানে দৈর্ঘ্য প্রস্থ তার মাপগুলো দেওয়া রয়েছে। তো যারা বিষয়টা বুঝতে পারবেন না, আপনারা আপনাদের এলাকার যারা বাড়ি করে, যে সকল কন্ট্রাক্টররা রয়েছেন বা মিস্ত্রিরা রয়েছেন, রাজমিস্ত্রি, তাদেরকে বিষয়টা দেখালে তারা কিন্তু বুঝে যাবে এই অংশটা। তবু আমি একটু বলে দিচ্ছি, যতটা আমি পারবো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এখানে দেখুন একটা বেডরুম রয়েছে, বেডরুমের আয়ত এখানে যে দৈর্ঘ্য প্রস্থ সেটা রয়েছে 3.6 বাই 3.0 এই মাপের। আর আরেকটা রয়েছে ডাইনিং কাম কিচেন, তো তার যে এখানে 3.6 বাই 3.0 এটা হচ্ছে তার স্ট্রাকচার। এবং দেখুন এখানে D1 মানে হচ্ছে ডোর, মেন দরজা। মেন দরজা, এখানে একটা দরজা হবে, ঢোকার একটা দরজা। এই দরজাটা কিন্তু আবার বলেছে এর যে সাইজ 1/0 বাই 2/1 এই সাইজের দরজা। তারপরে দরজাতে ঢুকলো, ঢোকার পরে এখানে প্রথমে ডাইনিং কাম কিচেন, তারপরে দেখুন ওই কিচেনের এখানে একটা জানালা থাকবে, এই যে W1 window, window মানে এখানে হচ্ছে জানালার কথা বলা হচ্ছে। তো এই জানালার যে মাপ সেটা বলেছে 1.2 বাই 1.2। তারপর এখানে ডাইনিং কাম কিচেন হয়ে গেল। তারপর এখানে আপনি প্রবেশ করার পর এবার বাম দিকে এখানে একটা আপনার বেডরুম হবে, মানে বড় রুম। এই বেডরুমে আবার দুটো জানালা W1 W1 দেখতে পাচ্ছেন। এই জানালাগুলোর মাপও একই, 1.2 বাই 1.2, আর এখানেও 1.2 বাই 1.2। এবার দেখুন এই যে পুরো বাড়িটা আপনি করছেন, এই পুরো বাড়িটার এখানে যেটা দৈর্ঘ্যটা দেওয়া রয়েছে 6050, আর এখানে প্রস্থতা দেওয়া রয়েছে 4110 এই মাপের। আর বেডরুমের এখানে যেটা দৈর্ঘ্যটা দেওয়া রয়েছে 3000, আর এখানে ডাইনিং কাম কিচেনের হচ্ছে 2425। এইভাবে স্ট্রাকচারটা করা রয়েছে। এবার এই ঘরটা করার সময় আপনি যখন যে ফাউন্ডেশনটা দেবেন, যে পিলারটা দেবেন, সেই পিলারের এখানে কিন্তু একটা স্ট্রাকচার দেওয়া রয়েছে। পিলারের গর্ত করে নিচে প্রথমে বালি থাকে, তারপর সিমেন্ট দেয়, হ্যাঁ, তারপর রড দিয়ে এখানে যে খাঁচাটা তোলা হয়, যে পিলারটা, তার এখানে একটা স্ট্রাকচার দেওয়া রয়েছে। এখানে কিভাবে আপনারা সেই স্ট্রাকচারটা করবেন পিলারের, সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং এখানে টোটাল এরিয়া কিন্তু 25 স্কোয়ার মিটার, 25 স্কোয়ার মিটার এখানে ডোর এবং উইন্ডো এখানে সেটা উল্লেখ করা রয়েছে। এবার এখানেও দেখতে পাচ্ছেন Bangla Awas Yojana construction of rural house under Bangla Awas Yojana scheme. এখানে স্কেল দুটো স্কেল 1:100 আর একটা হচ্ছে স্কেল 1:50। তো এগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের ভাষা রয়েছে, তো আপনারা হয়তো সহজে বিষয়টা বুঝতে পারবেন না, তাই আপনারা আপনাদের এলাকায় যারা বাড়ি তৈরি করে কন্ট্রাক্টর বা রাজমিস্ত্রি তাদেরকে বিষয়টা দেখাবেন, তারা কিন্তু বিষয়টা বুঝিয়ে দেবে। এবার দেখুন আমাদেরকে যে 1,20,000 টাকা দিচ্ছে, সেই 1,20,000 টাকায় কোন কোন জিনিস আপনারা কিনবেন, কত কি রেট ক্যালকুলেট করা হয়েছে সেই বিষয়টা একটু দেখাচ্ছি। দেখুন এখানে, তো এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি উপরে লেখা রয়েছে ফুললি স্টেট ফাউন্ডেড স্কিম, মানে সম্পূর্ণ বাংলা আর কোষাগার থেকে এই টাকাটা দেওয়া হয়েছে। এবং এখানে প্রথমে 1 নম্বরে বলা রয়েছে যে আপনি পিলারটা করবেন, সেই পিলারটার এখানে একটা যে ফাউন্ডেশন তার একটা মাপ দেওয়া রয়েছে 1500 mm এবং কোয়ান্টিটি বলেছে 441.35 এখানে সিএফটি, আর রেট হচ্ছে 3.38, তার জন্য টোটাল খরচ হবে 1491 টাকা এরকম উল্লেখ করা হয়েছে। ফাইন সেন্ট মানে বালির যে পরিমাণটা এখানে 98 সিএফটি, যার রেট ধরা হয়েছে 21.41, এর জন্য খরচ হবে 2098 টাকা। সিমেন্টের এখানে 19 ব্যাগ সিমেন্টের আপনার বলা হয়েছে বাড়ি তৈরির জন্য, এবার তার রেট কিন্তু 300 টাকা করে ধরা হয়েছে, তার জন্য খরচ হবে 5700 টাকা। তারপর পলিথিন যে লাগে বাড়ি তৈরির সময়, সেই পলিথিনের সিট, তার জন্য এখানে 166 স্কোয়ার ফিট, এখানে 2.23 টাকা করে রেট ধরা হয়েছে এবং 370 টাকা 18 পয়সা খরচ হবে সেটা বলা হচ্ছে। তারপর স্টোন, যে স্টোনের আপনার প্রয়োজন হবে সেটা 105 সিএফটি, তার জন্য 60 টাকা করে ধরেছে এবং 6300 টাকা খরচ হবে বলা হচ্ছে। তারপর টোর স্টিল বা মিল স্টিল মানে রডের যেটা 0.40 কুইন্টাল, 5400 টাকা করে রেট ধরা হয়েছে, 2160 টাকা খরচ হবে বলা হচ্ছে। তারপর এখানে দেখুন 4 মিটার 25 mm to 30 mm shuttering, যে শাটারিংয়ের যে কাজটা হবে বা সেন্টারিংয়ের যে কাজটা হবে তার জন্য যে ফাউন্ডেশন, তার জন্য এখানে 53.50 স্কোয়ার ফিটের জন্য 19 টাকা 04 টাকা পয়সা করে রেট ধরা হয়েছে, তার জন্য 1018 টাকা খরচ হবে। তারপর ফ্লাই অ্যাশ বিস্ট অর্থাৎ ইট, যে ফ্লাই অ্যাশের যে ইটগুলো, তো সেই ইটের জন্য এখানে 8 টাকা করে পার পিস ধরা হয়েছে এবং এখানে 8870টা ইট লাগবে এরকম ধরা হয়েছে, তার জন্য 70,960 টাকা খরচ হবে বলা হচ্ছে। তারপর MS or WI গ্রিল, তো গ্রিলের জন্য যে খরচটা হবে 0.20 কুইন্টাল 8,500 টাকা করে ধরা হয়েছে রেট এবং 1,700 টাকা খরচ হবে বলা হচ্ছে। তারপর এখানে দেখুন যে পিভিসি ডোর ফ্রেম, দরজার যে ফ্রেমটা, তার জন্য এখানে 5 মিটার 329 টাকা করে ধরা হয়েছে, 1,645 টাকা খরচ হবে। তারপর পিভিসি ডোর শাটার, পিভিসি ডোর শাটারের জন্য যে খরচ হবে ফিটিং করার জন্য, ফিক্স করার জন্য, হ্যাঁ, সাপ্লাইং করার জন্য 2 স্কোয়ার মিটার ধরা হয়েছে, 2,293 রেট ধরা হয়েছে এবং 4,586 টাকা খরচ হবে বলা হচ্ছে। তারপর GI tin shed in roof, রুফের জন্য, ছাদের জন্য যে টিন শেড, তার এখানে মাপ দেওয়া রয়েছে 10 বাই এখানে 3 বাই 3, তা এর 22 পিসেস লাগবে, 22টা পিসেস 450 টাকা করে 9,900 টাকা খরচ হবে বলা হয়েছে। তারপর GI tin shed in roof এখানে 3 টাকা করে পিসেস, 103টা পিসেস লাগবে এবং 160 টাকা করে ধরাছে রেট, 480 টাকা খরচ হবে বলা হয়েছে। তারপর জিআই টিন শেড গিডিং, তারপর ফিটেড অ্যান্ড স্কোয়ার বার, এর জন্য 101 কেজি লাগবে, 60 টাকা করে রেট ধরেছে, 6,060 টাকা খরচ হবে। তারপর ওগুলো নাট বল্টু ফিট করার জন্য, ওয়াশার, হ্যাঁ, হুক, এই সকলের জন্য 4.20 কেজি লাগবে, 150 টাকা করে কেজি, 630 টাকা খরচ হবে বলা হয়েছে। আর লেবার চার্জ এখানে 20টা লেবার লাগবে বলা হচ্ছে এবং লেবার চার্জ একদিনে 245 টাকা করে ধরেছে এবং 4,900 টাকা খরচ হবে। দিয়ে এভাবে কিন্তু টোটাল আমাদেরকে একটা 1,20,000 টাকার একটা লিস্ট করে দিয়েছে। তো এবার কথা হচ্ছে বাজার মূল্য তো এর থেকে আমরা যখন যাবেন অনেক বেশিও নিতে পারে বা আপনাদের এলাকায় কমও নিতে পারে, বেশি নেওয়ারই চান্স বেশি, লেবার চার্জও বেশি নিতে পারে। এবার এই টাকার মধ্যে বাড়ি কিভাবে করবেন সেটা তো সম্পূর্ণটাই আপনাদের উপর নির্ভর করছে। আপনাদেরকে এক্সট্রা হয়তো বাড়ি থেকে টাকা লাগাতেও হতে পারে, সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার। তবে সরকার যেটা একটা প্ল্যানিং করেছে সেটাই আপনাদেরকে এডুকেশন পারপাসের জন্য বিষয়টা জানালাম। তবে আপনারা যদি নিজেদের টাকা লাগিয়ে বাড়ি করতে চান সেটা করতে পারেন, সরকার তাতে বাধা দেবে না। সরকার যে 1,20,000 টাকা দিচ্ছে তার সঙ্গে আপনি নিজে টাকা লাগিয়ে যদি আপনি একটু উন্নত ভালো মানের বাড়ি করতে চান সেটাও আপনি কিন্তু করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবার কথা নয়। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।